Friend, welcome to my channel Jana printing. তো আজকে একটা আবার নতুন আমার ট্রেনিংয়ের ভিডিও নিয়ে এসেছি। তো আজকের যে ট্রেনিংটা হচ্ছে, আজকেও দুজন ভাই দুদিক থেকে এসছে। তো আজকে আমার এই দুজন এসছে। তো এই দাদা আমাকে ফার্স্ট বুকিং করেছিল ভাই, আর এই ভাইও আমার কাছে তারপরে বুক করে এলো। তো এই ভাইয়ের বাড়ি হচ্ছে আসানসোল, অনেক দূর থেকে এসছে। তো ভোর 3টে 4টের থেকে বাড়ি থেকে বেরিয়ে এসছে, এই হাওড়া এসছে। তো এসে এখন আমার সাঁতরাগাছি রুম পর্যন্ত আমি নিয়ে এলাম। তো নিয়ে এসে এখন প্র্যাকটিক্যাল আমি এখন ট্রেনিং করাচ্ছি। আর এই ভাইয়ের মুখ থেকে আমি শুনে নেব। ভাই তুমি কোথা থেকে এসছো একটু একটু ওখানে বলে দাও।
আসানসোল থেকে এসেছি।
আসানসোল থেকে। আমার কি ভিডিওগুলো দেখেছিলে ইউটিউবে?
হ্যাঁ, এক দুটো ভিডিও দেখে এসেছি আমরা, খুব ভালো লেগেছে, সেই জন্যই তো এসেছি।
হ্যাঁ, তো কেমন লেগেছে ভিডিওগুলো? আর এখন এসছি। আচ্ছা, এই সকাল থেকে যে এখন কাজটা তোমাকে দেখালাম, কেমন লাগছে এখন?
আর অনেক সকাল থেকে কাজ আমরা অনেক কিছু শিখে গিয়েছি, আর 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 শিখছি।
ভালো লাগছে? মানে জিনিসটা বুঝতে পারছো তো সব কিছু?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব খুব ভালো করে যে।
তো এটাই বলবো। তো যারা, হ্যাঁ আর কিছু বলবে,
আর দাদার শেখানোর টেকনিকটা কিছু আলাদা আছে, খুব মানে একদম সিম্পল ল্যাঙ্গুয়েজে দাদা শেখায়, যেহেতু যে কোনো লোক শিখতে পারবে ইজিলি।
এটাই বলছি, কেউ যে কেউ তো শিখতে পারবে জিনিসটা, যে আমি যে পদ্ধতিটাতে শেখাচ্ছি সেটা তো আরামসে শিখতে পারবে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে ভাইকে দেখছো, তো ভাই তুমি একটু কোথা থেকে এসছো একটু কমেন্ট বলে দাও।
আমি হুগলি থেকে এসেছি।
হুগলি থেকে।
হ্যাঁ, দাদার ভিডিও দেখে কাজ শেখার জন্য।
ইউটিউবে ভিডিওগুলো দেখেছিলে, তো ভিডিওগুলো দেখে তোমার মনে কি এসেছিল যে আমি এখানে যাব
এখানেই যাব, এখানেই কাজটা শিখবো।
শিখবো?
হ্যাঁ।
তো আমার তো অনেক ইউটিউবে ভিডিও দেওয়া হয়েছে অনেকজনের, তো সেখান থেকে তুমি আমাকে একটা ফাইনাল বুক করেছিলে, দুদিন আগেই মনে হয় বুকটা করলে, ডেটটা পেলে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমি বলেছিলাম যে এক ভাইয়ের আমার ডেট নেওয়া আছে, তো তুমি বললে দাদা আমি ওই ডেটটাই যাবো।
হ্যাঁ, বলেছে।
এর আগে তুমি আমাকে একবার ফোন করছিলে, আমি বলছিলাম যে এই ডেটটা এলে হবে, তুমি বলছিলে আমি এই টাইমে যেতে পারবো না, আমি পরবর্তীতে একদিন যাবো।
হুম হুম।
আমি তখন বলছিলাম ঠিক আছে, পরে নেক্সট যখন আমি ডেট নেবো সেই ডেটটা তোমাকে বুক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে তো এই হুগলি থেকে সাঁতরাগাছি পর্যন্ত এলে, আমি তো সাঁতরাগাছি স্টেশনে ভাইকে নিতে এসেছিলাম, তোমাকেও বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে এসেছি, কোনো আসতে প্রবলেম হয়েছে রুম পর্যন্ত?
হুম। হ্যাঁ হ্যাঁ। না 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 না।
তো আসার পর যে আমি তোমাদেরকে প্রথম থেকে যে স্কিন কত নম্বরের হয়, কাপড় কত ধরনের হয়, কালি কত ধরনের হয়, সোনা কোট কী জিনিস, টোটাল ডিটেলসটা আমি তো জানিয়েছি তোমাদেরকে। তো তোমাদের ফিডব্যাকটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, দাদা সব নিখুঁতভাবে সব একটা একটা করে সব শিখিয়ে দিয়েছে।
আর যারা এই কাজটা তোমার মতো শিখতে চায়, যারা বেকার বসে আছে বা এই প্রিন্টিং নিয়ে কোনো কাজ করতে চায় বা বিজনেস করতে চায়, তাদেরকে তোমরা কি বলতে চাও?
হ্যাঁ, শেখার হলে এই জানাদার প্রিন্টিংয়ে কাজ শিখুন। আমরাও শিখতে এসেছি, ভালোভাবে ভাষায় ভালো করে সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছে।
তো এটাই বলবো, যারা এই কাজটা শিখতে চান আপনারা আমার দুটো জায়গাতেই সেন্টার আছে, একটি হচ্ছে হাওড়া জেলার এই যে সাঁতরাগাছিতে এটা, আর আমার হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার বাড়িতে। তো নেক্সট আমার বর্ধমানের দিকে একটা অফিস হচ্ছে, তো আপনাদের এই ভালোবাসায় আমি ওখানে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন এটাই বলবো। আর ভিডিওটা
আর আমি আমি আর একটা জিনিস বলবো, আপনি যদি এইখানে আসবেন, আমি 100% বলছি আপনি শিখে যাবেন। এদিক ওদিকে গেলে আপনি দেখবেন ঠকাতে পারবেন। আমি একটা চ্যালেঞ্জ করে দিচ্ছি, আপনি এখানে আসুন আর শিখে যাবেন, একদম গ্যারেন্টি বলছি।
আর আপনাদের এই ভালোবাসায় আজকে এই জায়গা পেয়েছি, তো খুবই ভালো লাগছে। আর আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর এই যে আমি এখন ট্রেনিং করাবো, তো ভাইকে এখন আমি এই স্ক্রিনটার উপর সোনা কোট লাগাবো। তো সোনা কোটটা আমার তৈরি হয়ে গেছে, তো আমি এটা চ্যানেল দিয়ে লাগাবো। তো এই ভাইকে আমি এই স্ক্রিনটা ধরো, এখানে হাত দিয়ে রাখো, এই দুটো জায়গাতে, এই একটু করে, যাতে আঙুলটা এখানে না লাগে।
আচ্ছা আচ্ছা।
রাখো এখানে। আমি শুধু জাস্ট মিডিলে হাত দিয়ে রাখছি, কাঠটার উপরে, কাঠটার উপরে দিয়ে এই রংটাকে আগে দেওয়ালে লাগছে নাকি আগে দেখো দাদা, দেখো জিনিসটা দেখো,
হুম।
হুম।
এই রংটা লাগলো, পুরোটা লাগাবি, পুরোটা লাগলো।
হ্যাঁ, এইবার লাগছে। হ্যাঁ,
এইবার তুলে নিয়ে যাও।
ওটা কী করে?
ওটা না, ওটা ওখানে জাঁকা হয়ে গেছে বেশি। আমি এগুলো নিজেই বাড়িতে তৈরি করি। কালকে একটা লাইভে এসেছিলাম না, স্কিন তৈরি করছিলাম বাড়িতে নিজেই। আচ্ছা ভাই দেখো, এই যে এই মোটা রংটাকে এখানে দেখো চামচ থেকে তুলে নেবো, দেখো না, এবার শুকনা করো। আমি যেমন শুকনা করেছি, এক লাইন থেকে যাও, আবার দ্বিতীয় স্টেপে নামো, এদিকে নিয়ে আসো, তৃতীয় স্টেপে যাও, আবার চতুর্থে নিয়ে আসো, পাঁচে যাও, ছয়, মানে এরকম স্টেপ বাই স্টেপ। এবাগে একবার যাওয়ার পর তারপর লাস্টে আবার এবাগে বলা দেওয়া আছে, একটু ফাটা আছে, তার মানে আমাকে এদিকে চাপিয়ে মারতে হবে, বাস হয়ে গেছে।
চারটা। হ্যাঁ।
এবার এর কাগজটা দাও, ওই আট কাগজটা দাও, এটা এর উপরে চাপাও, সাদা দিকটা চাপাও, সাদা দিকটা,
হুম হুম।
ব্যাস সেট হয়ে গেছে।
এরপরে কি বালি?
এইবার আমি কাপড় দেবো, এই কাপড়টা দাও।
এই কাপড়টা
হ্যাঁ, ওই কাপড়টার উপরে আমি তারপরে বালি দেবো। ডাইরেক্ট এখানে বালি দিলে তো স্কিনের উপর জুড়ে যাবে না।
না, ওটা ওই, হ্যাঁ, ওটা খারাপ হয়ে যাবে।
কাপড়টা ফেলো, পুরো কাপড়টা লাইট গার্ড করতে হবে, পুরো কাপড়টা লাইট গার্ড করতে হবে, লাইট যেমন না দেখা যায়। বাস হয়ে গেছে। এবার আমি এখানে বালি দেবো। বালিটা হচ্ছে ওয়েট,
হ্যাঁ,
তো বসাও, যেরকম আমি ভিডিওতে বসিয়েছি এরকম বালিটাকে হাত দিয়ে ঢুকিয়ে এরকম শুধু ঢুকিয়ে দাও, বালি বসে যাবে। দেখো বালি বসে গেছে। এইভাবে জানবে বালি অটোমেটিক লেখার সাথে সেট হয়ে যাবে।
অনেকে ফর্ম ফর্ম না কি দিয়ে
ফর্ম দিলেও দিলে হবে, বাস হয়ে গেছে। তো আমি এবার টাইমিং এখানে দেবো, আমার টাইম স্টার্ট হবে। ঘড়ি দেখো,
ঘড়ি 11 তো 43।
বাস ঠিক আছে, টাইমটা হয়ে গেছে। তো এখন আমি ফ্রেমটাকে পুরো তুলে নিচ্ছি।
50 হয়ে গেছে।
লাইটটা আগে বন্ধ করি না, ভাই কাপড়টা ধরো ওদিক দিয়ে। তো ফ্রেমটা এই যে উঠলো, তো এখন আমি জল ঢেলে এটা দেখবো ফ্রেমটা ঠিকভাবে ছাপ এসছে নাকি। চলো দেখো ছাপ আসতেছে হালকা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
আমার এই স্ক্রিনটা চলে এসেছে এক্সপোজ হয়ে, তো এটা এখন আমি রোদ শুকনা করবো হেয়ার ডাই দিয়ে, তো তারপর আমি প্রিন্ট করবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। লো ভাই শুকনো করো, সেই একই সেমভাবে তুমি শুকনা করো, আমি তারপরে তোমার ওটাতে লাগাবো।
ঠিক আছে।
এবার শুকনোটা হয়ে যাক।
ওদিকে বেশি মারো না, এদিকে।
এক্সপোজিংটা হয়ে গেছে। তো এটা আমার তেলকালিতে এখন প্রিন্ট হবে। এই যে বিয়ের কার্ডগুলো দেখছো, তো এই বিয়ের কার্ডের উপর, এটা হারমোনিয়াম বিয়ের কার্ড, তো এই বিয়ের কার্ডের উপর আমি এখন তেলকালি দিয়ে যে প্রিন্ট করছি, তো ভাই কালারটাও তৈরি করা দেখলো। তো এখন আমি একটা কাগজ প্রিন্ট করছি, তারপরে আমি তোমাকে দিয়ে প্রিন্ট করাবো।
হুম।
তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আর ভিডিওগুলো আমার ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করো। তো রংটা এইভাবে তোমরা ফেলাবে, বেশি রং নেবে না, তেলকালি একটু রং দিলেই কাজ হয়ে যাবে অনেকটাই,
আচ্ছা।
বেশি দিলে রং জাবড়ে যাবে।
হুম।
দেখো স্কুজার দেখো মাপে আমি ধরেছি, এখানে অ্যাঙ্গেল এখানে অ্যাঙ্গেল, ঠিক আছে?
হুম।
বা স্কুজারকে জাস্ট এইভাবে ধরতে হবে, এতটা ঝুলিয়ে, এই ঝোলানো অবস্থায় এখান পর্যন্ত নিয়ে আসতে হবে, মাঝে যদি উঠিয়ে দাও রং বেরোবে না।
আচ্ছা।
দেখো এই ধরলাম, এই ধরলাম, এই রংটা আবার উঠে যাবে এখানে গিয়ে, ও দ্বিতীয়বার এখানে আসবে, মানে দ্বিতীয়বার ওই রংটা আবার টানা হয়ে আসবে। তো এটা আমার কাগজে ফার্স্ট প্রিন্ট করেছি, এটা আমার কাগজে জাস্ট হয়েছে।
হুম।
এবার আমি ম্যাটারে প্রিন্ট করতেছি একটা বিয়ের কার্ডের পেছনে। দেখি রংটা কোথায় গিয়েছে।
ওইখানে পড়ে গেছে স্যার।
হ্যাঁ লেগে গেছিল
ও অর্ধেক লেগে গেছে।
ওটা, এটা অর্ধেক গেছে, দেখো এসছে তো।
হ্যাঁ। হুম।
আর একটা পিছন দাও, তারপরে আমি তোমাকে ম্যাটারে দিই। এদিকে ঘোরাও, বাস সেরকম স্কুজার সোজা করে এখানে অ্যাঙ্গেলে ধরো যে আমার রংটা ঠিক না, রংটা টেনে নিয়ে আসো, বাস এই এই আর আরও হাত ঢোকাও এদিকে, ভেতর দিকে ঢোকাও, ঢুকে এই সুরে টেনে নিয়ে আসো এক সুরে, বাস বাস তুলো, ছাড়ো, এই যে দেখো এসছে ঠিক।
হুম হুম। হুম। হুম।
হ্যাঁ, তো একটা কার্ডে প্রিন্ট করো, অরিজিনাল কার্ডে এবার দিচ্ছি।
হুম।
তো এই যে আমার একটা ব্ল্যাঙ্ক কার্ড, তো কার্ডের উপর আমি এখন দিচ্ছি। মারো, সেই একই সুরে একই ইসে টেনে নিয়ে আসো,
হুম। ঠিক আছে।
তুলো, দেখো এবার দাদা ভাই কেমন এসছে? ঠিক এসছে?
হুম। হুম।
হ্যাঁ প্রিন্টিংটা ঠিক এসছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক এসছে তো? এবার দেখো এটা একবার করছো, তুমি যখন বাড়িতে 10 বার করবে তোমার আরও প্র্যাকটিস বেশি বাড়বে, হ্যাবিট বেশি বাড়বে। ওই জন্য রাফ কাগজে সবসময় আগে প্রিন্ট শিখবে, তারপরে কাস্টমারের জিনিস নিয়ে প্রিন্ট করবে। বাড়িতে আগে তোমরা রাফ কাগজে টেস্ট করবে যে আমার প্রিন্ট যা কেমন হাত দিয়ে টিপ দিলে আমার কেমন রংটা বেরোচ্ছে, সেখানে তোমরা জাজ পেয়ে যাবে, বুঝতে পারলে?
হুম। হুম।
তো এবার আবার উল্টো দিকে করো, এবার বুঝতে পারলো যে টানটা কেমন আছে। এটা এটা উঠে গেছে, এটা নামো বাস। আর এখানে স্কুজার দেখো সরে যাচ্ছে এক সুরে, বাস এই।
ঠিক আছে।
বাস তুলো। তো দেখো ভাই ঠিকঠাক এসছে প্রিন্টটা?
হুম
তুমি পারবে তো এরপরে গাড়ি বাড়ি থেকে কাজটা? হ্যাঁ, তো এতক্ষণ তো তুমি এলে, তো লাস্ট একটু ফিনিশিং তুমি বলে দাও তোমার ফিডব্যাকটা, যারা কাজ শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও?
হুম হুম হুম। একদম, এইখানে এলে খুব মানে খুব ভালো করে শেখানো যায় এইখানে। আর এখানে বহুত ইজি প্রসেসে শেখানো যায়। কেউ যদি চাইলে একদিনে একদম খুব সুন্দর শিখে যাবে।
একদিনে কি শেখা সম্ভব ভাই?
একদম সম্ভব হয় একদিন কি কিছু
অনেকজন আমাকে কমেন্ট করে বলে দাদা একদিনে কি করে তুমি শেখাবে, একদিনে তো আপনি কি করে শেখাবেন? আচ্ছা ভাই তুমি বলো, একদিনে কি শেখা সম্ভব ভাই?
কিছু ঘন্টার মধ্যে শিখতে পারবে।
অবশ্যই সম্ভব। ক ঘন্টা হলো? 10টা থেকে 1টা বেজে গেল। এই ক ঘন্টার মধ্যে আমি কি পুরোটা দিতে পেরেছি তোমাদেরকে?
একদম পুরো
হ্যাঁ দাদা,
হ্যাঁ,
3 ঘন্টার মধ্যে আমরা অনেক কিছু শিখে গেছি।
হ্যাঁ দাদা।
তো বাড়িতে গিয়ে আরামসে পারবে।
একদম একদম।
তো এটাই বলবো, যারা কাজ শিখতে চান আপনারা আগে আমার ভিডিওগুলো দেখুন, দেখে ওখান থেকে আমার নাম্বার নিন। আর যারা নাম্বারে ফোন করবেন তারা একটু টাইম মেনটেন করে ফোন করবেন, কারণ আমাকে কাজ করতে হয়। সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করবেন, ও বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে ফোন করবেন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। তো ভাই তুমি এবার তুমি নিজে বসো, আসো। আচ্ছা দাদা, তোমার এটা ক্লিয়ার ইজি হয়ে গেছে তো জিনিসটা, পারবে বাড়িতে?
হুম, একদম ইজি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাস এবার সেই ভাইকে আমি বসাচ্ছি, টানটা দেখিয়ে দিচ্ছি না, বসো। বাস স্কুজারটা সোজা অ্যাঙ্গেলে করে ধরো, ঠিক আছে?
হুম হুম।
দাঁড়া, রংটা নিয়ে এখানে হয়ে আছে।
আমার মনে হয় ম্যাটারটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা ম্যাটার, স্কুজার থেকে ম্যাটারটা বড় হয়েছে না, ধরো এক সোজা করে টেনে আসো, নাও সোজা টানো, দেখো
হুম হুম হুম।
হচ্ছে তো? পারবে? এটা ফিডব্যাক দাও, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
পারবে তো? তো লাস্ট আমি রিপিট করে বলছি, একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে, আর একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে। তো নেক্সট আমার বর্ধমান, দক্ষিণ বর্ধমানে একটা স্টার্ট হচ্ছে। তো বঞ্চি যে প্ল্যাটফর্ম রয়েছে স্টেশন, বঞ্চি থেকে আর একটু দূরে। তো সবাই ভালো থাকবেন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। jana printing এর পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।